আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, প্রতিবারের ন্যায় আজকে নতুন আরেকটি প্রজেক্ট নিয়ে আমি কথা বলবো। ভিউয়ার্স, আজকে আমি যে প্রজেক্ট নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে birds. Birds কিন্তু অনেকটাই ডগসের মতোই। ভিউয়ার্স, এই প্রজেক্টটা খুব দ্রুত সময় লিস্টিং হবে, অর্থাৎ আর হচ্ছে আপনার তেরো থেকে চোদ্দো দিন পরেই এই প্রজেক্টটা লিস্টিং হবে। তো যখন আমরা প্রজেক্টটি ক্লিক করব তখন কিন্তু এখানে টাইম কাউন্টডাউন আমরা অপশনটি দেখতে পারবো, অর্থাৎ প্রজেক্টটা কতদিন আছে সেটা আপনি নিজে দেখতে পারবেন। আর এই প্রজেক্ট থেকে ইনশাল্লাহ আমরা ভালো একটা প্রফিট করতে পারবো। তো কীভাবে প্রজেক্টে কাজ করবেন সে বিষয়টা আমি এখন দেখাবো। যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাদের গ্রুপে জয়েন থাকবেন, টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, যাতে যে কোনো বিষয়ে আপডেট দিলে খুব দ্রুত সময়ে দেখতে পারেন। আর এই প্রজেক্টের লিঙ্ক ডেসক্রিপশন দেওয়া থাকবে, অবশ্যই জয়েন করে কাজ শুরু করবেন। তো ভিউয়ার্স, আমরা প্রথমত লিঙ্কের উপর ক্লিক করব, এরপর স্টার্টে যাব। তো একটু ওয়েট করবেন, দেখবেন খুব দ্রুত সময় প্রজেক্টটা ওপেন হয়ে যাবে। তো প্রজেক্টটা কিন্তু আমাদের অন হচ্ছে, একটু আপনাদের ফোনের কনফিগারেশনের উপর ভিত্তি করে প্রজেক্টটা হয়তো বা একটু সময় কম বেশি নিতে পারে। তো আমরা এখান থেকে এখানে স্টার্ট করব। দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে দেখাচ্ছে চোদ্দো দিন সতেরো ঘন্টার সময় আছে। তো যখন আপনি প্রজেক্টে জয়েন করবেন তখন কিন্তু আপনি সময়টা দেখতে পারবেন যে কত দিন বা কত ঘন্টা সময় আছে। তো আমরা এরপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। ডিভাইস কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু এক হাজার উনত্রিশটা birds কয়েন ফ্রি দিয়েছে। তো এই কয়েনগুলো আমরা কীভাবে বৃদ্ধি করবো সেই বিষয়টা কিন্তু এখন আমরা দেখব। তো এখান থেকে আমরা জাস্ট টাস্কে চলে আসবো। টাস্কে আসলে পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের বেশ কয়েকটা অপশন দেয়া আছে। তো এখানে প্রথমত আছে আমাদের ফলো birds টুইটার, অর্থাৎ টুইটার ফলো করলে পরে আমাদের কিন্তু এখানে চারশো কয়েন কিন্তু দিয়ে দিচ্ছে। এরপরে এই গ্রুপে জয়েন করলে পরে আমাদেরকে আরও চারশো কয়েন দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এখন যে আমরা হোমে আসি তাহলে কিন্তু আমাদের এখানে ষোলোশো কয়েন হয়ে গেছে। এই কয়েনগুলো যদি আপনি আরও বৃদ্ধি করতে চান তাহলে পরে আমরা এখানে টাস্কে আসবো। আসার পরে দেখতে পাচ্ছেন যে এখানে যে আমরা পিক্স জয়েন করলে পরে আমাদের কিন্তু এখান থেকে দুশো তো চারশো দিবে, কয়েন চেঞ্জ। দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু অপশন দেওয়া আছে। তা আপনি কিন্তু এইগুলোতে জয়েন করে কিন্তু আপনি কয়েনগুলো আর্ন করতে পারবেন। পাশাপাশি আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের birds অপশন আছে, এখানে ক্লিক করবেন, এখানে কিন্তু আরও বেশ কিছু টাস্ক দেওয়া আছে। তো মূলত আমাদের এই বার্ডসের কাজ হচ্ছে টাস্কগুলো পূরণ করে কয়েনগুলো আর্ন করা, পাশাপাশি আপনি রেফার করেও এখান থেকে কয়েন আর্ন করতে পারবেন। তো এইগুলো হচ্ছে টাস্কের মাধ্যমে আমরা আর্ন করতে পারবো। এখন এই টাস্কগুলো বাদেও আপনি কীভাবে কয়েন আর্ন করবেন সেই বিষয়টা আমি এখন দেখাবো। তো এই জন্য আমরা যেটা করব, আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করব। আচ্ছা, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এক্স ব্রেকিং, এখানে ক্লিক করব। তো এখানে হচ্ছে আপনার কয়েক ঘন্টা পর পরে আপনি এখান থেকে এই ডিমগুলো ভাঙার কারণে এখান থেকে কিন্তু বেশ কিছু birds কয়েন আপনি ফ্রি পাবেন। দেখেন সাপোজ আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার সাথে দেখতে পাচ্ছেন যে আমার এটা ভাঙার সাথে সাথে কিন্তু আমাকে চল্লিশটা birds ফ্রি দিয়েছে। তারপর আমি এখানে নেক্সট টানে ক্লিক করব, আমি আবার এটাতে ক্লিক করব, দেখতে পাচ্ছেন যে আমাকে কিন্তু আবার চল্লিশটা দিয়েছে। তো এরকমভাবে আপনি মোট দশ বার কিন্তু এখান থেকে ক্লাইম করতে পারবেন। ওকে, দশ বার ক্লাইম করার পর আপনি এখান থেকে জাস্ট ক্লাইম অপশন দিবে, এটাতে ক্লাইম করলে কিন্তু এটা ক্লাইম করা হয়ে যাবে। তো আপনার দশ বার ক্লাইম করে নেবেন, পাশাপাশি আবার আধা ঘন্টা বা এক ঘন্টা পর ঢুকে আপনি আবার এখান থেকে ক্লাইম করতে পারবেন। আচ্ছা, এখন আমি আসি ওয়ালেটের বিষয়ে, আমাদের এখানে কোন ওয়ালেটটা অ্যাড করতে হবে সেই বিষয়টা একটু আমরা দেখি। তো আমরা এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু মূলত হচ্ছে আমাদের এখন নো ওয়ালেট অপশনটা আসেনি। তো আমরা এখানে আসি। আচ্ছা, দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু আমাদের এখানে কোনো ওয়ালেটের অপশন কিন্তু দেয়নি। তো সম্ভবত আমাদের এখানে যে ওয়ালেট অপশনটা দিবে সেটা হচ্ছে, ভিউয়ার্স আমাদের এখানে কিন্তু এখনও কোনো ওয়ালেট অপশনটা দেয়নি। তো যদি পরবর্তীতে ওয়ালেট অপশন আসে তখন কিন্তু আমি অবশ্যই এই বিষয় নিয়ে ভিডিও দেবো যে কীভাবে আপনি ওয়ালেট কানেক্ট করবেন। তো এখন মূলত আপনি এখানে জয়েন করবেন, জয়েন করে আপনারা এই birds টোকেনগুলো আর্ন করেন। যে যত বেশি টোকেন ইনকাম করতে পারবেন তার কিন্তু এখান থেকে তত বেশি প্রফিট আসবে। তো ভিউয়ার্স এখন এখান থেকে আমাদের কিন্তু আপগ্রেড নামে একটা অপশন আসছে, তো আমরা এখানে আপগ্রেড করতে পারবো এবং জয়েন birds কমিউনিটিতে ক্লিক করলে আমরা কিন্তু এখান থেকে দুইশো birds টোকেন নিতে পারবো। পাশাপাশি যদি আপনি টুইটার কানেক্ট করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে এটা টোকেন নিতে পারবেন। তো আমি প্রথমত আপনাকে এটা আপগ্রেড করে দেখাই। দেন প্রথম আপগ্রেডে আমাদের এখানে কিন্তু কোনো birds ফ্রি দিতে হচ্ছে না, বাট পরবর্তী যখন আমরা এটা আপগ্রেড করবো তখন কিন্তু আমাদের নির্দিষ্ট কয়েকটা বার্ড টোকেন দিয়ে কিন্তু এটা আপগ্রেড করতে হবে। তো ভিউয়ার্স এরকমভাবে খুব সহজে কিন্তু আপনি এই birds থেকে ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন এবং আপনি এখান থেকে কিন্তু ইনভাইট করে কিন্তু একটা প্রফিট আর্ন করতে পারবেন। যদি পারেন আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে এটা শেয়ার করবেন এই birds টোকেনটা, যাতে প্রত্যেকে একটা অ্যামাউন্ট আর্ন করতে পারেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন যাতে যে কোনো বিষয়ে আপডেট দিলে পরে খুব সহজে আপনি দেখতে পারেন। আর এই ভিডিওর ডেসক্রিপশনে এই birds জয়েনের লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই আপনার জয়েন হয়ে কাজ শুরু করবেন। তা এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে।